মেদিনীপুর শহরে দেওয়াল লিখনের মাধ্যমে লোকসভা নির্বাচনের প্রচার শুরু করল সাংসদ। সোমবার বিকেলে মেদিনীপুর লোকসভার অন্তর্গত মেদিনীপুর শহরের কুড়ি নম্বর ওয়ার্ডের পাটনা বাজার এলাকায় দেওয়াল লিখনের মাধ্যমে লোকসভার ভোট প্রচার শুরু করলেন দিলীপ ঘোষ। প্রসঙ্গত, যদিও বিজেপির তরফে এখনো প্রার্থীর তালিকা ঘোষণা হয়নি, কিন্তু তার আগেই সাংসদ দিলীপ ঘোষের হাত থেকে মেদিনীপুর লোকসভা এলাকায় শুরু হলো ভোট প্রচার। পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে দিলীপ ঘোষ কি বললেন শোনাবো আপনাদের।
বাধা দেওয়া ছাড়া কোনো রাস্তা নেই, কারণ সারা পশ্চিমবাংলায় গ্রামে গঞ্জে সন্দেশখালি তৈরি হয়েছে, সবাই একটা বিস্ফোরণ হয়েছে দেখতে পাচ্ছেন, জায়গায় জায়গায় হবে। আর এই যে ভস্মাসুর তৈরি করেছেন মমতা ব্যানার্জি, শিবুর মতো, শাহজাহান শেখের মতো, এরাই মমতা ব্যানার্জিকে ডোবাবে।
দাদা, সন্দেশখালী
দাদা, আজকে কি দেওয়াল আজকে কি দেওয়াল লিখন শুরু হলো?
দেওয়াল লিখন সারা দেশে শুরু হয়েছে, আমরাও মেদিনীপুরে আজকে শুরু করলাম। আর এক প্রকার দামামা বেজে গেল। ক্যান্ডিডেট কে হবে সেকেন্ডারি, মোদি প্রাইম মিনিস্টার হবেন, যেখানে পদ্মফুল সেখানে ভোট।
দাদা, সন্দেশখালীতে নিরাপদের মতো লোকেরা, যারা প্রাক্তন বিধায়ক, তারা অ্যারেস্ট হচ্ছেন, অথচ যারা মূল অভিযুক্ত তারা নিরাপদে রয়েছেন।
মেদিনীপুরে কি?
কি বলবেন?
না না, এখানে বিরোধিতা করলে তাকে অ্যারেস্ট করে, আমাদের বিরোধী নেতা সহ এমএলএ দেরকে সাসপেন্ড করে দেওয়া হচ্ছে এই বিষয় তোলার জন্য, অ্যারেস্ট করা হচ্ছে। এইভাবে কোনো সরকার চলতে পারে না, বাঁচতেও পারে না।